আমার ক্যারিয়ারের মধ্যে জিৎ গাঙ্গুলি, জুবিন গার্গ is big big and সবকটা গান, সবকটা মানে আয়না, মন ভাঙা আয়না থেকে আরম্ভ করে মন মায়না থেকে চোখের জলে এখন সবচেয়ে বড় হিট, বাংলার সবচেয়ে বড় হিট আর সবচেয়ে বড় ভিউজ যদি কোনো গানে থাকে সেটা হচ্ছে চোখের জলে ভাসিয়ে দিলাম।
বাংলার মেগাস্টার দেব এবার মুখ খুললেন জুবিনকে নিয়ে। দেব বলল, জুবিন আমার কলিজা।
একটা ভাঙা হারমোনিয়াম, একটা পুরনো মাইক্রোফোন আর এক কিশোরের চোখে স্বপ্নের ঝিলিক। এইভাবেই শুরু হয়েছিল এক কণ্ঠের যাত্রা, যে একদিন গোটা উত্তর পূর্ব ভারতকে গানে জাগাবে। যে কণ্ঠে কখনো ঝড়ে বৃষ্টির সুর, কখনো পাহাড়ি হাওয়ার নরম ছোঁয়া আর কখনো দুঃখের গভীর কষ্ট। সে কণ্ঠ আজ লক্ষ মানুষের হৃদয়ে বাজে। তার নাম জুবিন গার্গ। কেউ তাকে বলে অসমের সঙ্গীত রাজপুত্র, কেউ বলে উত্তর পূর্ব ভারতের আত্মা। কিন্তু তার পরিচয় শুধু শিল্পী নয়, সে এক বিপ্লব, এক যোদ্ধা, এক মানুষ যে নিজের গানের মাধ্যমে সমাজকে, ভালোবাসাকে আর সত্যকে বাঁচিয়ে রেখেছে। তার গল্পটা কোনো সিনেমা নয়, এটা এক বাস্তব সংগ্রামের কাহিনী, এক সাধারণ ছেলের যে শূন্য থেকে শুরু করে ছুঁয়েছে অসীম আকাশ।
1972 সালের 18 নভেম্বর, মেঘালয়ের পাহাড়ে ঘেরা ছোট্ট শহর টুরা। ভোরের কুয়াশার ভেতর এক পুরনো আসামি বাড়ি থেকে ভেসে আসছে কান্না আর হাসির শব্দ। একটি ছেলে জন্ম নিয়েছে, নাম রাখা হল জীবন বরঠাকুর। বাবা মোহিনী বরঠাকুর, মঞ্চশিল্পী, নাট্যকার ও সঙ্গীতজ্ঞ। মা ইলা বরঠাকুর, স্নেহময়ী, কোমলকণ্ঠী এক নারী, যিনি নিজেও গান জানতেন। তাদের সংসার ধনী ছিল না, কিন্তু ছিল শিল্পের আলোয় ভরা। রাতের বেলা টুরার আকাশে যখন শঙ্খ বাজত, তখন ছোট জীবনের ঘুম ভাঙত মায়ের গানের সুরে। এইভাবেই সুর ও তাল তার রক্তে ঢুকে গেল। গান ছিল তার খেলনা, বাঁশি ছিল তার বন্ধু। ছোটবেলায় জুবিন ছিল দুষ্টু, চঞ্চল আর একেবারে প্রাণবন্ত ছেলে। পড়াশোনার চেয়ে তার বেশি ভালো লাগত গান, নাটক আর তালবাদ্য বাজানো। স্কুলে সবাই তাকে ডাকত গায়ক বাবু। যখনই কোনো অনুষ্ঠান হতো, শিক্ষকরা বলতেন, জীবন, তুমি একটা গান ধরো তো। আর সে চোখ বন্ধ করে মঞ্চে দাঁড়িয়ে গাইত। ছোট্ট শরীর, কিন্তু গলার মধ্যে এমন জোর যে সবাই অবাক হয়ে যেত। তার কণ্ঠে তখন থেকেই এক অদ্ভুত জাদু কাজ করত। তার মা বলতেন, বাবা, এই গলাটা ঈশ্বরের দান, এটাকে কখনো নষ্ট করো না। এই কথাগুলো জুবিনের জীবনে পরবর্তীতে পথ দেখিয়েছিল। কেমন লাগল লেখাটা?
জুবিন তখন মাত্র 12 বছর বয়সী। গ্রামের একটি উৎসবে সে প্রথমবার মঞ্চে গান গায়। গান শেষ হওয়ার পর মঞ্চে হাততালি পড়ে ঝড়ের মতো। একজন বৃদ্ধ লোক এসে তার মাথায় হাত রেখে বলেছিলেন, বাবা, তুই একদিন অনেক বড় গায়ক হবি। সেই আশীর্বাদ যেন সত্যি হয়ে গেল বছর কয়েক পর।
জীবন তখন ধীরে ধীরে বাস্তবের দিকে এগোচ্ছে। বাবা মা চেয়েছিলেন ছেলে ভালোভাবে পড়াশোনা করুক, কিন্তু জুবিনের মন পড়াশোনায় বসত না। তার চোখে কেবল সুর, তার মনে কেবল গান। তবে পরিবারের আর্থিক অবস্থা ভালো ছিল না, তাই সে প্রায়ই নিজের চাহিদা চেপে রাখত। বন্ধুরা নতুন জামা পরলে সে পুরনো জামায় সন্তুষ্ট থাকত, কিন্তু তার মুখে কখনো অভিযোগ শোনা যেত না। সে বিশ্বাস করত, একদিন আমি আমার গানের জোরেই সংসার চালাব। জুবিন ভর্তি হল কটন কলেজে। সেখানে এসে সে বুঝল, জীবন কেবল ক্লাস আর বই নয়, এখানে আছে সঙ্গীতের নতুন দুনিয়া, বন্ধু, ব্যান্ড, গিটার এবং রেকর্ডিংয়ের স্বপ্ন। সে কয়েকজন বন্ধুকে নিয়ে তৈরি করল একটি ছোট ব্যান্ড, সাউন্ড গার্ডেন। তারা কলেজ ফেস্ট, স্থানীয় অনুষ্ঠান, এমনকি ছোট শহরের মেলাতেও গান গাইত। মানুষ তখন থেকেই চেনে জুবিন নামটা। কিন্তু জীবনের পথ সহজ ছিল না। দিনে কলেজ, রাতে রিহার্সাল, সকালে টিউশন পড়ানো, এইভাবে চলত তার দিন। কিন্তু সে জানত, যে স্বপ্ন দেখে তার ঘুমানোর অধিকার নেই। জুবিনের প্রথম অ্যালবাম অনামিকা, 1992। মাত্র 20 বছর বয়সে জুবিন নিজের সঞ্চয় জড়ো করে তৈরি করল তার প্রথম অ্যালবাম অনামিকা। এটা কোনো বড় কোম্পানি প্রযোজনা করেনি, নিজের বন্ধু বান্ধবদের সঙ্গে একেবারে সাধারণভাবে রেকর্ড করেছিল। কিন্তু ভাগ্য যেন সেই গানেই লুকিয়েছিল। অনামিকা মুক্তি পাওয়ার পর আসাম জুড়ে ঝড় তুলল। মানুষ বলল, এ ভরা। প্রথম দিকে মুম্বাই শহর তাকে স্বাগত জানায়নি। ছোট একটি ঘরে ভাড়া থাকতেন, অনেক দিন ঠিকমতো খাওয়াও হতো না। তবুও প্রতিদিন স্টুডিওর দরজায় গিয়ে দাঁড়াতেন একটা সুযোগের আশায়। অনেকেই মুখ ফিরিয়ে নিয়েছিল। কেউ বলেছিল, তুমি তো আসামি, বলিউডে পারবে না। কিন্তু সে মুচকি হেসে উত্তর দিত, আমি গান গাই, ভাষা নয়, সুরই আমার পরিচয়। 2006 সাল, বলিউডে মুক্তি পেল ছবি গ্যাংস্টার। এই ছবির জন্য জুবিন গাইলেন ইয়া আলী গানটি। গানটি মুক্তি পাওয়ার পর যেন পুরো দেশ কেঁপে উঠল। মানুষ বলল, এই কণ্ঠ কে? রেডিও, টিভি, রাস্তা, দোকান, সর্বত্র বাজত ইয়া আলী। এক রাতেই জুবিন গার্গ হয়ে গেলেন জাতীয় তারকা। তার কণ্ঠে ছিল আগুন, ব্যথা, প্রেম আর এক অদ্ভুত শক্তি। বলিউডে নতুন এক যুগের সূচনা হল তার কণ্ঠে। এরপর শুরু হল একের পর এক হিট গান। ভেগি ভেগি, তেরা মেরা মিলনা, ধোঁয়া ধোঁয়া, ইয়ারা ভে, প্রতিটি গানেই নতুন কিছু এনেছেন তিনি। তার গায়কির স্টাইল ভাঙা সুর, হৃদয়ের গভীর ব্যথা আর সত্যিকারের আবেগে ভরা। বলিউডের পাশাপাশি তিনি নিজের মাতৃভূমি আসামকেও ভুলে যাননি। প্রতিটি অসমিয়া অ্যালবামে তিনি যেন নিজের মাটির গন্ধ ছড়িয়ে দিয়েছেন। যে স্বপ্নের জন্য তিনি এত বছর ধরে লড়েছেন, সেই স্বপ্ন অবশেষে সত্যি হল। ইয়া আলী গানটির পর থেকে জুবিন গার্গ ভারতের প্রতিটি ঘরে ঘরে পরিচিত নাম। বলিউডের বড় বড় পরিচালক, প্রযোজক সবাই তার সঙ্গে কাজ করতে চাইছিলেন। কিন্তু খ্যাতির সঙ্গে সঙ্গে এল এক অদ্ভুত একাকিত্ব। যারা একসময় তাকে চিনত না, তারা এখন ঘিরে ধরত।
কিন্তু যাদের সঙ্গে সে সত্যিকারের সম্পর্ক রাখতে চাইত, তারা হারিয়ে গিয়েছিল এই আলো ঝলমলে দুনিয়ার ভিড়ে। রাতে যখন সে নিজের ফ্ল্যাটে একা বসে থাকত, তখন নিজেরই গান শুনে কাঁদত। সে প্রায়ই বলত, মানুষ তোমাকে তারকা বানাবে, কিন্তু সেই তারকার একাকিত্ব কেউ দেখবে না।
এই সময় তার পাশে ছিলেন একমাত্র মানুষ, গারিমা। তিনি শুধু স্ত্রী নন, ছিলেন তার জীবনের সহযাত্রী। যখন সারা পৃথিবী তার থেকে কিছু না কিছু আশা করত, গারিমা শুধু তার শান্তি চেয়েছিলেন। তারা একসঙ্গে গান লিখতেন, একসঙ্গে সুর তুলতেন, কখনো মেঘালয়ের পাহাড়ে গিয়ে একসাথে বসে সুর বাঁধতেন। তাদের মধ্যে এমন বোঝাপড়া ছিল যা আজকের দিনে বিরল। গারিমা একবার বলেছিলেন, জুবিন মঞ্চে যে আগুন, ঘরে সে একদম শান্ত নদী। বলিউডে সাফল্য পেলেও জুবিন দ্রুত বুঝে ফেলেন, এই জগতে কেবল প্রতিভা নয়, আছে রাজনীতি, প্রতারণা আর ঈর্ষা। অনেকেই তার সাফল্যে ঈর্ষান্বিত হয়ে ষড়যন্ত্র করেছিল। কখনো তার কণ্ঠ অন্যের নামে প্রকাশ করা হয়েছে, কখনো বড় প্রজেক্ট থেকে বাদ দেওয়া হয়েছে শুধু বাইরের লোক বলেই। কিন্তু জুবিন তাতে ভেঙে পড়েননি। সে শুধু বলেছিল, আমার ঈশ্বর আমার শ্রোতা, আমি তাদের জন্য গাই। বলিউড নয়, মানুষের হৃদয়ই আমার মঞ্চ। বলিউডের ব্যস্ততার মাঝেও সে নিজের আসামের কথা ভুলে যায়নি। 2009 সালে সে নিজের পরিচালনায় নির্মাণ করল চলচ্চিত্র মিশন চাইনা। এই সিনেমা শুধু আসামে নয়, সমগ্র উত্তর পূর্ব ভারতে রেকর্ড ভাঙা সাফল্য পায়। গান, অভিনয়, পরিচালনা সব একসঙ্গে করে সে প্রমাণ করেছিল, একজন সত্যিকারের শিল্পী কোনো সীমানায় বাধা পড়ে না। এই সময় সে শতাধিক অসমিয়া গান সৃষ্টি করে, যার মধ্যে কিছু আজও মানুষের মুখে মুখে: মায়াবিনী, রং, আশা, চাঁদনি রাত, জনম জনম ইত্যাদি। জুবিনের মন সবসময় ছিল মানুষের পাশে। বন্যায় যখন ব্রহ্মপুত্র নদ উপচে পড়ত, সে নিজের অর্থ দিয়ে, নিজের গানের শো থেকে সংগৃহীত টাকায় মানুষকে সাহায্য করত। 2016 সালে সে জুবিন গার্গ ফাউন্ডেশন গঠন করে। এর মাধ্যমে অসহায় শিল্পীদের আর্থিক সহায়তা, গরিব শিশুদের পড়াশোনার ব্যবস্থা এবং পরিবেশ সংরক্ষণের কাজ শুরু করে। সে প্রায়ই বলতো, আমার গান যদি মানুষকে ছুঁয়ে যায়, তবে সেই স্পর্শটা বাস্তবেও দিতে চাই।
জুবিন শুধু গায়ক নন, তিনি একজন প্রতিবাদী মানুষও। যখন কোনো অন্যায়, অবিচার বা সরকারের ভুল সিদ্ধান্ত দেখেছেন, সে কখনও চুপ করে থাকেনি। একাধিকবার সে রাজনৈতিক ইস্যুতে মুখ খুলেছে, সামাজিক সমস্যার বিরুদ্ধে সোজা সাপটা কথা বলেছে। একবার এক সাক্ষাৎকারে বলেছিলেন, শিল্পী মানে শুধু গান গাওয়া নয়, সমাজের কথা বলা। তার এই সাহসী অবস্থান অনেকের চোখে তাকে বিতর্কিত বানিয়েছে, কিন্তু জনগণের চোখে সে আরও বড় হয়েছে। খ্যাতি, চাপ, প্রত্যাশা সবকিছু মিলে একসময় সে ভীষণ মানসিক চাপে পড়েছিল। রাত জেগে কাজ, একের পর এক শো আর মানুষের প্রত্যাশা, সব মিলিয়ে কখনো কখনো সে নিজেকে হারিয়ে ফেলত। তবুও প্রতিবারই সে ফিরে এসেছে আরও শক্তিশালী হয়ে। সে নিজের এক গানে লিখেছিল, যতবার আমি পড়েছি ততবার নতুন করে জন্ম নিয়েছি।
এই লাইনগুলো আজ লক্ষ তরুণের জীবনের মন্ত্র হয়ে গেছে। জুবিন গার্গ ধর্মকে খুব মানবিকভাবে দেখেন। তার মতে ঈশ্বর কোনো মন্দির বা মসজিদে নেই, ঈশ্বর আছে তোমার কাজে, তোমার গানে। সে সব ধর্ম, সব সংস্কৃতির প্রতি গভীর শ্রদ্ধাশীল। বিভিন্ন উৎসবে, অনুষ্ঠানে সে গান গেয়ে মানুষকে একত্র করেছে। তার গান ইয়া আলী হোক বা মায়াবিনী, সবই এক মানবিক ভালোবাসার প্রতীক।
কয়েক বছর আগে সে একাধিক সামাজিক আন্দোলনে সরাসরি অংশ নিয়েছিল। ভাষা, সংস্কৃতি ও জমির অধিকারের পক্ষে সে জোরালোভাবে কথা বলেছে। তবে সে কখনো কোনো দলের মানুষ হতে চায়নি, কারণ তার মতে, আমি দলের নয়, মানুষের। এই কথাই তাকে আলাদা করেছে অন্য সব তারকা থেকে। একবার স্টেজ শো করতে গিয়ে দুর্ঘটনায় পড়েছিল জুবিন। তার মাথায় আঘাত লাগে, কয়েকদিন অচেতন অবস্থায় ছিল। ভক্তরা প্রার্থনা করেছিল জুবিন যেন আবার গান গায়। চিকিৎসকদের আশ্চর্য করে দিয়ে কয়েক সপ্তাহের মধ্যেই সে আবার মঞ্চে উঠে গাইল, জীৱনৰ বাটে আগবাঢ়িছু আমি, মানে জীবনের পথে আমি এগিয়ে চলেছি। মঞ্চে সেই মুহূর্তে হাজার মানুষ কেঁদে ফেলেছিল। আজকের তরুণ প্রজন্মের কাছে জুবিন শুধু গায়ক নয়, এক প্রেরণা। সে সবসময় তরুণ শিল্পীদের উৎসাহ দেয় নিজের পথ তৈরি করতে। তার স্টুডিওর দরজা সবসময় খোলা নতুন প্রতিভার জন্য। একবার সে বলেছিল, আমার কাজ শেষ হবে যেদিন আমি শেষ গান গাইব না, যেদিন নতুন কেউ আমার জায়গা নেবে। জুবিনের ভক্তরা তাকে ভালোবাসে হৃদয় দিয়ে। আসামের গ্রাম থেকে শুরু করে দিল্লি, কলকাতা, মুম্বাই, যেখানেই যায় হাজার মানুষ তার নাম ধরে চিৎকার করে, জুবিন, জুবিন। সে প্রায়ই মঞ্চ থেকে নেমে এসে শ্রোতাদের সঙ্গে হাত মেলায়, শিশুদের কোলে তুলে নেয়, অসুস্থ ভক্তদের দেখতে যায় হাসপাতালে। এই কারণে মানুষ তাকে শুধু তারকা নয়, মানুষ জুবিন হিসেবে ভালোবাসে। তার গান শুধু ভারতে নয়, বাংলাদেশ, নেপাল, ভুটান, এমনকি ইউরোপ ও আমেরিকাতেও জনপ্রিয়। বিশেষ করে ইয়া আলী গানটি আরবি দেশগুলোতেও ব্যাপক জনপ্রিয়তা পায়। সে বিদেশে কনসার্ট করেছে, লন্ডন, দুবাই, নিউ ইয়র্কে। প্রত্যেকটি মঞ্চে সে আসামের পতাকা উড়িয়েছে গর্বের সঙ্গে।
জুবিন শুধু গায়ক নন, সে একজন অভিনেতা, পরিচালক এবং সঙ্গীত পরিচালকও। তার সিনেমা মিশন চায়না, কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘা 2 সবই দেখায় যে সঙ্গীত আর সিনেমা কিভাবে মিশে এক আবেগে পরিণত হতে পারে। তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তি এখনও গারিমা ও পরিবার। তারা একসঙ্গে সময় কাটাতে ভালোবাসে, আর জুবিন এখন নিজের গ্রাম, প্রকৃতি এবং সঙ্গীতের সঙ্গে সময় কাটাতে পছন্দ করে। সে বলে, আমি আজও সেই টুরার ছেলেটা, শুধু একটু বেশি অভিজ্ঞ।
জুবিন গার্গ পেয়েছেন অগণিত পুরস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার, আসাম রাষ্ট্রীয় পুরস্কার, MTV Asia award. তবে তার মতে সবচেয়ে বড় পুরস্কার হল যখন মানুষ আমার গান শুনে হাসে। ভক্তদের চোখে জুবিন। এক ভক্ত একবার বলেছিলেন, জুবিন শুধু গান শোনায় না, সে আমাদের হৃদয়ের ব্যথা গেয়ে শোনায়। এই এক বাক্যই যেন তার জীবনের সত্য। বর্তমানের জুবিন। আজ সে সঙ্গীতের পাশাপাশি সামাজিক কাজেও ব্যস্ত। বনের সংরক্ষণ, বন্যপ্রাণী রক্ষা, মাদক বিরোধী প্রচার, সবখানেই সে সক্রিয়ভাবে যুক্ত। তার মতে, জীবনে যত বাধা আসুক, যদি তুমি তোমার সুরে সত্য রাখো, একদিন পৃথিবী তোমার গান শুনবেই। এই কথাগুলো আজ হাজার তরুণকে সাহস দেয়। এক অনন্ত যাত্রা। আজও যখন রাতের নিস্তব্ধ